হ্যালো এভরিওয়ান, তো এই গাছটা দেখো, আজকে কিন্তু আমি রিপোর্ট করব। পিয়ারা গাছ তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে রিপোর্ট করব। তার আগে এই গাছটার মাটিটা আমি একটু মানে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখবো, একটু অল্প করে দিয়ে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ নয়, যাতে গাছটা ফাঙ্গাস না লাগে। আর এই একটা দেখতে পাচ্ছ টব নিয়ে নিয়েছি, এই টবটা আমি অলরেডি এর মধ্যে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সিন্ডার। আর দেখো এই যে মাটি, এই মাটিটা আমি আগে থেকে প্রিপারেশন করে রেখে দিয়েছি। এর মধ্যে কি কি আছে তোমাদের বলে দিই। ডিমের খোসা আছে, অল্প একটু পরিমাণ গোবর সার আছে, আর একটু কোকোপিট আছে, মাটি রয়েছে, আর রয়েছে একটু সিঙ্গেল সুপার ফসফেট। আর এর মধ্যে আমি একটু এক মুঠো পরিমাণ বালি মেশাবো। দেখতে পাচ্ছ, এটা ভালো করে মিশিয়ে কিন্তু আমি মিডিয়াটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছ এই যে আমার কিন্তু মিডিয়া প্রায় রেডি। আর পারলে কেউ একটু ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নিতে পারে, এই বর্ষাকালের সময় যেহেতু এটা রিপোর্ট করব, তো ট্রাইকোডার্মা ভিরিডি এ করলে তাহলে দিলে কিন্তু কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক করবে না গাছের মধ্যে। তো চলো আমি এটার মধ্যে অল্প, এই যে দেখো মাটি আমি অল্প করে এখানে প্রথমে ফিল করে দিয়েছি। তারপরে আমি গাছটাকে, এই যে গাছটা আমি তুলে রেখেছি ফাঙ্গিসাইড জল থেকে নিয়ে, এই যে দেখতে পাচ্ছ গাছটা, এই যে দেখো গাছটা দেখো, দেখতে পাচ্ছ পুরো মাটিটা কিন্তু ভেজা ভেজা হয়ে রয়েছে, ফাঙ্গিসাইড জলে দিয়েছিলাম। তো আমি এটা আস্তে আস্তে একটু সোজা করে বসিয়ে দেব। তো দেখতে পেয়েছো, এবারে আমি মাটিটা দিয়ে সুন্দর করে এর সাইড থেকে ফিল করে দেবো। আর যাতে না কোনো গ্যাপ থাকে সেই দিকে কিন্তু খুব খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু ফাঙ্গাস লাগার চান্স বেড়ে যায় অনেক সময়। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু একটু গ্যাপটা পূরণ করে দেওয়ার চেষ্টা করবে যখন গাছ রিপোর্টিং করবে তোমরা, যে কোনো গাছের ক্ষেত্রে। তো দেখো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু আরও একটু হাত দিয়ে গ্যাপটা পূরণ করার চেষ্টা করব যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। আর এইভাবে একটু বসিয়ে নিতে হবে। এই যে যতটুকু মাটি রয়েছে আমি এটা দিয়ে দিলাম।
আর একটা কাজ করতে হবে, সেটা হলো এই গাছটা তো আমার দেয়া কমপ্লিট, মানে রিপোর্ট করা কমপ্লিট হয়ে গেল। এবারে জলটা যেটা আমি দেব, এই যে আমি একটা জায়গায় জল নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ এপসম সল্ট, এপসম সল্টটা সবাই চেনো হয়তো, এই যে দেখো চিনির মতো দেখতে, একটু অল্প পরিমাণ নিয়ে আমি এটা একটু গুলিয়ে গাছের যাতে না কোনো স্ট্রেস আসে সেই কারণে কিন্তু এই জলটা একদম এই মাথা থেকে পুরো ভিজিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি কিন্তু এই জলটা দিয়ে দিলাম, দেখো পুরো ভর্তি করে জলটা দিয়ে দিলাম। এবারে আর পারলে একটু ফাঙ্গিসাইডের জলও মেশাতে পারো। আর এই যে দেখো গাছ, পিয়ারা গাছ রিপোর্ট করা হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবে। ধন্যবাদ, আজকের মতো টাটা।